পুলিশের নিরাপত্তা ব্যবস্থার মাঝে রথযাত্রায় একাধিক চুরির ঘটনা। স্বাভাবিকভাবেই রথের দিন ধর্মনগর শহরের পুলিশি ভূমিকা নিয়ে জনমনে উঠছে প্রশ্ন। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে ধর্মনগরের মানুষও রথযাত্রার আনন্দে সামিল হয়েছিলেন শুক্রবার, কিন্তু এই রথযাত্রার দিনেই ঘটে গেল একাধিক চুরির ঘটনা। অভিযোগ, ভিড়ের সুযোগে একাধিক চুরির ঘটনা ঘটে। নোয়াপাড়া প্রগতি রোডের বাসিন্দা রূপাঞ্জনা ভট্টাচার্য এসেছিলেন নিজের ছোট বোন ও তার শিশুকে নিয়ে ধর্মনগর কালীদিঘির পাড় এলাকায় রথ দেখতে। রথের দড়ি টানতে গিয়ে শিশুর গলাতে থাকা ১ ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি হয়ে যায়। চেনের বাজার মূল্য আনুমানিক ১ লক্ষ টাকারও বেশি। এই ঘটনায় রূপাঞ্জনা ও তার পরিবার ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। একটি ঘটনা দিয়েই শেষ নয়, শহরের বিভিন্ন অংশ থেকে রথযাত্রার দিন চুরি হয়েছে অন্তত ১০টি মোবাইল ফোনও। প্রতিটি ঘটনার মামলা হয়েছে থানায়।
দেখেন যখন ওরা বেরোলো, এই দেখুন বাচ্চার গলায় চেনটা নেই। আর প্রথম কিন্তু ক্লিয়ারলি দেখুন, প্রথম কিন্তু পুরো চেনটা ছিল।
হ্যাঁ, ওই ভিড়ের জায়গাতে আমি বোনকে বলছিলাম যে মানে কোনো এই বেরিয়ে পড় এখান থেকে, অনেক ধাক্কাধাক্কি ভিড় হয়েছে, কিন্তু ও বেরোতে বেরোতে পিছন থেকে জানি না মানে নিশ্চয়ই কোনো মানুষ তো সেটা চুরি করেছে। তো আমরা এখন এসে ধর্মনগর থানাতে এফআইআর করেছি এবং প্রশাসনের কাছে মানে আমরা সিসি মানে টিভি ফুটেজটা দেখতে চাই। তো ওনাদের কাছে তো আমরা জমা করলাম, দেখি ওনারা কি করেন।
আমি আমার ওয়াইফকে নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে রথে গেছিলাম। তো ওইখানে যাওয়ার পরে আমি বাচ্চাটা নিয়ে রথের দড়ি টড়ি দেখাইতেছি, রথ দেখাইতেছি, একটু 5-7 মিনিট করে পকেটে হাত দিয়ে দেখি মোবাইলটা হট করে নাই, চুরি হয়ে গেছে। আমার মিসেসেরটা আছে, আমারটা চুরি হয়ে গেছে। তো এখন আমি নতুন আবার জিডিএমসি করাইছি। তো প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ যে যত সম্ভব।
আজকে তো আমরা প্রশাসনিক সেখানে ব্যবস্থা আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ আসলে এরপর আমার এখান থেকে চুরি হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে চুরি হয়েছে।
এখন আপনি জিডিএনটি দিচ্ছেন না?
হ্যাঁ, আমি একটা জিডিএমসি দিয়েছি, এটা আমার জিডিএমসি কপি।
পুলিশ মামলা নিয়ে প্রতিটি ঘটনার তদন্ত করছে। প্রশ্ন হচ্ছে, রথের দিন যদি পুলিশের তরফে কঠোর নজরদারি রাখা হয়ে থাকে, তাহলে কিভাবে একের পর এক ঘটনা ঘটেছে? দাবি উঠেছে সিসিটিভির ভিড়ের ফুটেজ দেখে পদক্ষেপ যাতে পুলিশ নেয়। Report, news today.